Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল তো ঘুম থেকে ওঠা হয়েছে, আর ঘুম থেকে উঠে মেয়েকে স্কুল পাঠানো, রেডি করানো, যা কাজ বাজ থাকে করে নিয়েছি। আর এখন ঘরটর ঝাঁটিয়ে তো বসেছি সবজি কাটতে। সবজি বলতে বরমশাই আজকে পুরো সকালেই বাজারে গিয়েছিল, আর সবজি সেরকম কিছু আনেনি, এই দু রকমের শাক এনেছে, আর এনেছে মাছ, মাছ এনেছে, আর এনেছে শামুক। তো সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এদিকে শাকটা আমি বেছে নিচ্ছি। তো এই সজনে শাকটা একেবারেই অল্প করেই এনেছে, কারণ একটা নাকি বয়স্ক লোক বসেছিল, মানে অল্প করেই শাক নিয়ে, মানে এই যতগুলো।
তো সমস্ত সবজি টবজি কাটা কমপ্লিট। আর এই যে আলু এনেছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর লাল শাক। তো লাল শাক দু আঁটি কেটেছি আর দু আঁটি আছে আর কি। আর এদিকে যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত কিছু ধুয়ে মানে ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। এবার স্নান টান করে তারপরে রান্নাটা বসাবো। তো এখানে আছে মাছ, তো মাছটাকে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আর এখানে আছে শামুক, এই যে শামুকটাকেও ধুয়ে রেখেছি। আর আর এদিকে লাল শাক আর এই যে সজনে শাক তো কেটে রেখেছি। আর এদিকে আছে কাঁচকলা, আলু, বেগুন, এটাও কেটে রেখেছি। তো আজকে রান্না করবো এগুলো, তো দেখা যাক। মানে এটা তো টক করবো ভেবেই রেখেছি, এটা টক করবো। আর এটা তো ভাজা, এটা চচ্চড়ি হবে। আর মাছটা আজকে রান্না করবো না এখন, তো সন্ধেবেলা করবো, জাস্ট ভাজা করবো। আর যে খেতে চাইবে ভাজা মাছটা খেয়ে নেবে। আর এই যে বিস্কিট এনেছিল, বিস্কিটটা এত পরিমাণে পিঁমড়ে হয়ে গেছে, তো তার জন্য যে গন্ডি দিয়ে রেখেছি। তো ঘরটা আগে রান্না বান্না করে না ভাবছি ঘরটাকে মুছবো। আর তো ঘরটা কালকে মোছা হয়নি, তো আজকে মুছবো। আর আগে রান্না বান্নাটা করে নিই। আর এদিকে যে আমটাও রোদে দেবো। আর আজকে কিন্তু বানাবো এই যে বেলের শরবত। তো চলো বেলের শরবতটা আগে বানিয়ে নিই, এটা ফাটিয়ে শরবতটা বানিয়ে তারপরে খাবো। আসলে ফোনে আমার চার্জ নেই একটু, তো ফোনে আমাকে চার্জ দিতে হবে। তো চলো যতক্ষণ শরবতটা বানাবো আর এগুলো যোগাযন্ত্র করবো মশলাপাতি, ততক্ষণে আমার ফোনটা অনেকটাই চার্জ হয়ে যাবে। তো চলো ফোনটা চার্জ দিই। আর মেয়ে সেদিকে খাচ্ছে, ও স্কুল থেকে চলে এসছে।
তো এখানে এই যে বেলের শরবত করতে লেগে গেছি, আর বেলটা ফাটিয়ে নিয়েছি, আর যতগুলো কাঠ থাকে সবগুলো বের করে নিয়েছি। আর তারপরে অল্প করে চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে আর ছেঁকে নিচ্ছি। আর বেলের শরবত এই প্রথমবার, সত্যি তোমরা হয়তো বলে বিশ্বাস করবে না, আমি এই প্রথমবার বানাচ্ছি, কোনোদিনও বানাইনি আর খাইও নি, আমার ভালো লাগে না তাই। আর আজকে প্রথমবার ট্রাই করব। তো যাই হোক, এই যে বরমশাইকে আগে দিলাম, ও তো ঘটঘট করে খেয়ে নিল, বলছে খুব ভালো হয়েছে। তো এর মধ্যে একটু বরফ থাকলে আরও ভালো হতো। আর আমি সিম্পল শুধু চিনি দিয়েছি, আর কিছুই দিইনি। তো তারপরে ডাকলাম মেয়েকে, তো মেয়ে এলো, তো মেয়েকে এক চামচ মতো দিয়েছিলাম, ও আ করেই পালালো। ও বলছে না না আমি খাবো না, একটুও ভালো না। তো যাই হোক, ও একটু খেলো, আর ওই এক চামচের মতনই খেয়েছে, তারপরে বাদ বাকিগুলো আমি খাবো। তো এই প্রথমবার ট্রাই করবো, দেখা যাক কেমন লাগে। আর প্রথমে একটু চেখেছিলাম, একটু তেতো লাগছিলো, তো জানি না কী কারণে। আর বেলটা খুবই ভালো ছিল আর মিষ্টিও ছিল খুব। আর চিনি অল্প করে দিয়েছি, আর ওই মাটির হাঁড়ি জল দিয়েছি, সেটা একটু ঠান্ডা তো আর খেতেও ভালো লাগবে। আর এর মধ্যে একটু বরফ দিলে সত্যিই খুব ভালো লাগতো। আর এই দেখতে পাচ্ছ আমার মুখটা দেখে এখন আমাকে খেতে হবে, ওদিকে তো খাইয়েছি, এবার আমার পালা। তো চলো খেয়ে নিই। আর সত্যি কথা বলতে খেয়ে দেখলাম খুবই মানে
তো সবজিটা রান্না হয়ে গেছে, সবজিটা বসিয়ে দিয়েছিলাম, সবজিটা হয়ে গেছে। আর ভেবেছিলাম স্নানটা করে রান্না করবো, তারপরে ভাবলাম না ঘরটা যেহেতু মুছবো তাই একবেলা স্নান করবো না, একেবারেই রান্না টান্না সেরে ঘরটার মুছে তারপরে স্নান করবো। তাহলে সে আবার ঘামের ভিজে যাবো, নোংরা হবো তাই। তো সবজিটা হয়ে গেছে, সবজিটা নামিয়ে শাকটা ভেজে নেবো, তারপরে রান্না করবো। তো ওখানে শুধু আদা পেঁয়াজ জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, ব্যাস সেটা দিয়ে সবজিটা রান্না হবে।
তো সবজিটা হয়ে গেছে, আর চলো সবজিটাকে আগে নামিয়ে নিই। আর সবজিটা হয়ে যাওয়ার পর তারপরে শাকটা ভেজে নেব ভাবছি। আর এদিকে ভাতটাও আমার প্রায় হয়ে এসছে, ভাতটাকে নামিয়ে নেব। আগে তরকারিটা নামিয়ে শাকটা বসিয়ে তারপরে আমি ভাতটা নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ এই যে এক হাতে যদি আমি খুন্তিটা নাড়ি, আমার কড়াইটা কিন্তু ঘুরতে থাকে, চার ধার রাউন্ড রাউন্ড ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। তো এক হাতে ওকে ধরতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে ঘাঁটতে পারবো কিংবা কোনো কিছু নামাতে পারবো। আসলে কড়ার পেছন দিকটা না প্রচণ্ড ইয়ে হয়ে গেছে, তেল তেলা হয়ে গেছে, তার জন্য বিশেষ করে আরও ঘুরে। আর চলো তরকারিটা নামিয়ে কড়াটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। আর এবার করব শাকটা ভাজা। তো শাকটা ধুয়ে নিয়েছি, শাকটাকে আগে একটু ভাপিয়ে নেব। আর যেহেতু লাল শাক আছে, সজনে শাক শুধু থাকলে ভাপাতাম না, আর এমনিও ভাজা করলেই হতো। যেহেতু লাল শাক দিয়েছি, লাল শাক একটু জল বের করলে ভালো, নয়তো আবার মানে স্বাদটা কেমন হয়ে যায়, তো তার জন্য একটু ভাপিয়ে নিচ্ছি হালকা নুন দিয়ে, তারপরে এটাকে ভাজা করে নেব। তো এখানে শাক সেদ্ধ হয়ে গেছে, আর কড়াইটা ধুয়ে নিয়েছি। কড়াইটা ধুয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প করে তেল। আর এখানে আমি পাঁচ ছটা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো এই শুকনো লঙ্কা লঙ্কাটাকে অবশ্যই আমি একটু চিড়ে নিয়েছি, তারপরে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুন থেতো করে। তো শাক ভাজার মধ্যে রসুন দিলে সত্যিই স্বাদটা খুবই পাল্টিয়ে যায়, আমার খুবই ভালো লাগে। আর যেদিন রসুন দিই না, সে মানে না থাকলে হয়তো দিলাম না, তখন খেতে তেমন একটা ভালো লাগে না। তো রসুন দিলে শাক ভাজা সত্যিই আমার খুবই ভালো লাগে খেতে। আর এদিকে একটু এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে শাকটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তো ওটাকে চিপে চিপে না ওই জল বের করে নিয়েছি ভালোভাবে। তারপরে এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো চলো শাকটাকে ভালোভাবে ভাজা করে নিই। তো শাকটা তো ভাজা হয়ে গেছে, শাকটা ভাজা হয়ে নামিয়ে নিয়েছি। আর ভাতটাকেও ফ্যান কড়াতে দিয়ে দিয়েছি। আর এদিকে করছি শামুক শামুক রান্না। তো শামুকটাকে প্রথমে আমি ওই শুধু কড়াইতে আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, মানে ওই এক্সট্রানি জল যেটা থাকে বাজে স্মেল করে, তো সেটা আমি একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে শামুকগুলোকে ভালোভাবে ভেজে ওর মধ্যে যা রকমের মশলাপাতি ছিল সমস্ত কিছু দিয়ে তারপরে আমি সর্ষে বাটা দিয়ে ওটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। আর দিয়েছিলাম একটা লেবু। আর এদিকে এই যে মাছ ভাজাটা বসিয়েছি, মাছ ভাজাটা হচ্ছে অতক্ষণে আমি ঘরগুলো একটু গুছিয়ে নিই। রান্নাঘরে সবজি এনেছে সেগুলো যে যার জায়গা মতো রেখে দিই, যেহেতু ঘরটা এখন মুছবো, কারণ ঝাঁটাতেও অসুবিধা হবে না গুছিয়ে রাখলে, তাই জন্য একবারে গুছিয়ে সাজিয়ে রেখে দেবো, তারপরে ঝাঁটাবো আর ঘরটা একবারে মুছে নেব। আর এই সবজির খোসা টোসা সব একবারে জায়গা মতো করে রেখে দিই।
তো এগুলো গুছিয়ে নিয়েছি, আর মাছটা আর এক পিস আছে, তো ওটাকে ভাজা করলেই হয়ে যাবে। আর তেলটা না অনেক দিনেই এনেছিলাম, আর তেলটা যেহেতু বোতলে ছিল তাই ঢালা হয়নি। আর আমার মেয়ে যা দুষ্টু, কখন কি এসে কাঁচি দিয়ে কেটে দেবে তার ঠিক নেই। আর তার জন্য আমি এই যে আরেকটা বোতল খুঁজে নিয়ে এসেছি, মানে তেলের বোতলই ছিল, তো ওটাকে নিয়ে এনে হাফ তেল এটাতে ঢেলে দিচ্ছি। তো তেলটা ভরে নিলাম। তো একটা কাজ মানে দুটো কাজ হলো, একটা সবজি গুছানো আর একটা তেলটা ভরে নেওয়া, যেটা কাজ বাকি ছিল আর কি সেটা হলো। তো চলো এবার এটাকে করে তারপরে মাছ ভাজাটাকে বসিয়ে রাখবো। মাছ ভাজাটা আরেক পিস আছে, সেটাকে ভাজা করতে দিয়ে ঘরটা আগে ছাঁটিয়ে নেব। আর এদিকে যে মেয়েকে স্নান করাতে বলছি, কারণ ওর সময় হয়ে এসছে টিউশন যাওয়ার, মানে সময় বলতে কি এখন আমি ওকে এগারোটার মধ্যে এগারোটায় স্নান করিয়ে দিই, তাহলে সাড়ে এগারোটায় ওকে খেতে দিয়ে দিই, খেতে খেতে ওর বারোটা বেজে যায়। তো সাড়ে বারোটার দিকে ওকে পড়তে ডাকে, এরকম টাইম ভেবে মানে মেনে ওকে করতে হয়, নয়তো ও আবার মানে খেতে দেরি করে, মানে অনেকক্ষণ সময় লাগে ওর খেতে, আস্তে আস্তে করে খায় তো তাই আর কি। আর এটা একটু বকুনি দিচ্ছিলাম দুজনকে, আসলে দুজনেই কেউ উঠছিল না। তো তো যাই হোক চলো আমি তেলটা ঢেলে নিয়েছি, এবার ঘরগুলো ঝাঁটিয়ে নিই আগে। তো ঘরটা প্রথমে আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, মানে দিয়ে দিয়ে ঘরটা ভালোভাবে আগে ঝাড়ু দিয়ে দিয়েছি, নয়তো ঝাঁটাবো আবার ঘর মুছবো। আগে প্রথমে আমি পুরো ঘরটাকেই ভালোভাবে ঝাঁটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখনও ওরা স্নান করতে যায়নি, তো আমি আর এটাকে কিছুই বলিনি। তো যখন যে যা পারে স্নান করবে, আর কিছু বলার দরকার নেই, সেটা ভেবে মানে বলে বলেই আমি ওই ঘরটা মুছছিলাম আর কি। আসলে আমার মানে টাইমের মধ্যে কাজগুলো না হলে আমার প্রচুর মাথা গরম হয়ে যায় আমার। তো জানি না কেন, ভাবি রাগ করবো না, তাও রেগে যায়। আসলে ওর খেতে খেতে এত দেরি হয়ে যায়, আসলে পুরোটা খাবে না, পেট ভরে খাবে না, তো ওকে আবার পড়তে ডাকবে, এই কারণেই ওকে তাড়াতাড়ি করি আর কি স্নান করার জন্য। তো যাই হোক চলো ঘরগুলো মুছে নিই। আর বাস পুরো ঘর আমার মোছা কমপ্লিট, শুধু বারান্দাটা মুছলেই হবে। আর ওই যে কালো মতো দেখতে পাচ্ছ, ওটা বরমশাইয়ের গাড়ি, মানে বাইক চাপা দেওয়ার চিক। এত পরিমাণে ওটাই মশা বসে আছে, বাবা নাড়ানো যাবে না। তো ওই মশা মারার জন্য ওই যে ব্যাডমিন্টনের মতো নিয়েছি না, কারেন্টের মানে চার্জ দেওয়া আর কি, তো সেটা এনে ভাবছি একবার ওখানে ইয়ে করবো। আর এত ফাটে, মানে মানে আওয়াজটা শুনতে খুবই ভালো লাগে। তো যাই হোক চলো এখানে মুছে দিই বারান্দাটা, তারপর উঠোনটার কাছে একটু জল টল নিয়ে ভালোভাবে ঢেলে পরিষ্কার করবো। আর বাইরেটা ভীষণ রোদ, আর বাইরে এখনও আর মানে বেরোনো যাবে না এরকম আর কি। তো যাই হোক দরজার কাছে একটু জলটা ঢেলে নেবো, তারপরে আমি স্নানটা করে নেব। তো স্নান টান করে তো ওকে মানে আমি স্নান করতে যাওয়ার আগে ওদের দুজনকে আমি ভাতটা বেড়ে দিয়ে গেছিলাম। আর এই দেখতেই পাচ্ছ ওগুলো আমার মেয়ে খেয়েছিল, তো ভাত মানে মাখিয়েছে, মানে এমনি ভাতই মাখিয়েছি, খায়নি। তো ওরই এই যে মাছ ভাজা দিয়েছিলাম, মাছ ভাজা খায়নি, সবজি ছিল সেটা খায়নি, শাক ভাজা ছিল খায়নি। তো সেগুলোই আমি গুছিয়ে গেছি আর সমস্ত কিছু খেয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো বাবা আর মেয়ে মাখিয়েছে, হ্যাঁ আমি সবই খেয়ে নিই। তো মানে মায়া লাগে, আসলে একটু মায়া লাগে কোনো কিছু জিনিস ফেলতে, তার জন্য আর কি খেয়ে নিই। তো যাই হোক এখানে খাওয়া দাওয়া করার পর মেয়ে গেছে পড়তে, আর বরমশাই আছে বসে, আর আমি আছি, আমিও আছি বসে। আর বসে বসে ভাবলাম এই যে মোবাইল কভারটা আমার শুধু শুধু কেমন হয়ে আছে, তো ভাবলাম একটু ডিজাইন করি এর মধ্যে। তার জন্য এই যে ফেব্রিকের যে আর ইয়েগুলো হয়, কালারগুলো হয়, সেগুলো সব বের করে নিয়েছি। আর দেখছি সাদা রঙেরটা পুরো শুকিয়ে গেছে, তার জন্য সেটা আবার জল দিয়ে ভালোভাবে গুলিয়ে তারপরে আমি এর মধ্যে একটু আগে প্রাইমার দিয়ে দেবো, সাদা রঙটা দিয়ে দেবো, তারপর সাদা রঙের উপরে ডিজাইন করব। তো ডিজাইনটা কেমন হচ্ছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আগে ভালোভাবে সাদা রঙটাকে লাগিয়ে নিই। তো এটাকে আবার শুকোতে দেবো, তো না শুকোলে তো আবার এর মধ্যে ডিজাইন উঠবে না, তাই এটাকে আবার ভালোভাবে শুকিয়ে তারপরে ডিজাইনটা করব। তো চলো তোমরা দেখে নাও এইভাবে ডিজাইন করি। তো যা হোক করে ডিজাইন করছি, যেটা ভেবেছিলাম সেটা করতে পারলাম না, আর উল্টোটা করে দিয়েছি। এই যে মোটামুটি তো মানে এমনভাবে খেবড়িয়ে দিয়েছি। যাই হোক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো হলে ভালো বলো, খারাপ হলে খারাপ বলো। আর তো চলো ভিডিওটাও দেখতে থাকো। আর এদিকে এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আর আমি না আজকে একটু বিকেলে হাঁটতে গিয়েছিলাম অনেকটাই দূর, তো একজন বান্ধবীকে পেয়েছিলাম, তাদের সঙ্গে তার সঙ্গে হাঁটতে গিয়েছিলাম। আর এসেই আমি বাড়ির কাজ বাজ করে তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ভাতটা প্রায় হয়ে এসেছে আর তরকারিটা হয়ে গেছে। এখানে আজকে মাছের ঝোল করছি, তো আর কিছুই করিনি, মাছের ঝোল আর ভাত। তো চলো তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর তাহলে কিন্তু আমার video বানাতে ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো তখন পর্যন্ত বাই।